আমার জন্য রুকু করো, সেজদা করো এবং তুমি কি করো, দাসত্ব করো, গোলামি করো কার? আমার। তারপর তুমি মানুষের কল্যাণের জন্য কাজ করো। আশা করা যায় তোমরা কি সফল কাম হতে পারবে। সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলছেন, যারা সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, সন্ত্রাসের সাথে যারা জড়িত, তারা কি মূলত হচ্ছে কি, তারা যদি এই চেয়ারে বসে থাকে তাহলে কি আমরা কি সৎ কাজের আদেশ করতে পারবো? আমরা কি অসৎ কাজে নিষেধ করতে পারবো? আর এই দুইটি কাজ না করতে পারলে কি আমরা ইমানদার হতে পারবো? তাহলে ইমানের তাগিদেই আমরা সৎ কাজের আদেশের জন্য আমাদের এই চেয়ারগুলোকে পরিবর্তন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই চেয়ারকে পরিবর্তন করার জন্য আমরা কি মাঠে ময়দানে কাজ করবো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইরা, যতক্ষণ পর্যন্ত আমরা এই চেয়ারকে পরিবর্তন না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি সৎ কাজের আদেশ করতে পারবো না, অসৎ কাজের নিষেধ করতে পারবো না। এই দুইটি কাজ বাস্তবায়ন করতে গেলে আমি ইমানদার হতে পারবো না, হতে পারবো না। আর সেইটার জন্য আগামী নির্বাচনটাকে আমরা যুদ্ধের ময়দান হিসাবে আমরা চ্যালেঞ্জ দিতে পারবো ইনশাআল্লাহ। কে কে পারবেন একটু দুই হাত উড়িয়ে আল্লাহর কাছে দেখাই আমরা। সম্মানিত ভাইরা, এর জন্য আগামী নির্বাচনে মানিকগঞ্জ ৩ আসনে অধ্যক্ষ হযরত মাওলানা দেলোয়ার হোসেন ভাইকে আমরা কোরআনের জন্য পার্লামেন্টে পাঠাতে চাই। পারবো তো ইনশাআল্লাহ? সকলে পারবো তো ইনশাআল্লাহ? এর জন্য আজকে থেকে আমরা আর ঘুমাবো না। আমরা যতটুকু ঘুমাবো সেটুকু আল্লাহর সন্তুষ্টির জন্য ঘুমাবো। আমরা মাঠে ময়দানে, আমরা রাস্তাঘাটে, আমরা প্রতিবেশী আত্মীয় স্বজন যেখানেই পাবো বাংলাদেশ জামাত ইসলামের জন্য, কোরআন বিজয়ের জন্য, আমরা কোরআনের পার্লামেন্টে পৌঁছানোর জন্য আমরা অধ্যক্ষ হযরত মাওলানা দেলোয়ার ভাইয়ের সালামটাকে পৌঁছে দেব এবং মাঠে ময়দানে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, সেই কাজটুকু যদি আমরা করতে পারি তাহলে আমরা ইমানদার। আর ইমানদার তো তারাই হতে পারে, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া ফিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা দুনিয়ার জীবনের বিনিময়ে পরকালের জীবনের জন্য যারা দুনিয়ার জীবনটাকে বিক্রয় করে দিতে পারে, তারাই হচ্ছে কি আল্লাহর এই জমিনে আল্লাহর জন্য লড়াই করতে পারে, কোরআন বিজয়ের কাজ করতে পারে। আমরা কি পরকালের বিনিময়ে দুনিয়ার জীবনটাকে বিক্রয় করে দিতে পারবো ভাইরা? পারবো তো ইনশাআল্লাহ। যদি আমরা পারি তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কি আমরা জান্নাত পাবো। আমরা কি সেই জান্নাত পাওয়ার আশায় কাজ করবো ইনশাআল্লাহ? আমরা সেই জান্নাত পাওয়ার জন্য আমরা কাজ করব। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা সেই কাজ, আপনারা যুবকরা এসেছেন, আমরা আশা করি আজকে যে যুবকরা বৃষ্টিকে উপেক্ষা করে এই ময়দানে আসতে পেরেছেন, আমরা আগামীর জমিনে বাতিলকে আমরা বাতিলের রক্ত চক্ষুকে আমরা উপেক্ষা করে আমরা মাঠে ময়দানে কাজ করে বাতিলের সমস্ত ষড়যন্ত্রকে উপেক্ষা করে আমরা একমাত্র কোরআনের বিজয়ে আমরাই কাজ করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই জন্য আগামীর দিনের জন্য আপনারা বাংলাদেশ জামাত ইসলাম এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সকলেই মানিকগঞ্জ সদর উপজেলার পক্ষ থেকে সকলকেই কর্মী হিসেবে ঘোষণা করা হলো। আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন আমরা একবার নারায়ে তাকবীর স্লোগান দিয়ে আল্লাহকে জানিয়ে দিতে চাই, রব্বুল আলামিন আমরা তোমার দিনের জন্য কর্মী হয়ে আমরা খুশি। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আপনাদের কাছ থেকে আপনাদেরকে আমাদের সদর উপজেলার পক্ষ থেকে একটি করে বই দিয়ে আপনাদেরকে গ্রহণ করা হবে। এই জন্য মেহমানের কাছ থেকে কিছু বই নেবো ইনশাল্লাহ। মেহমানের কাছ থেকে কিছু বই নেবো, মেহমানের কাছে বই দেন কিছু। আমরা আপনাদেরকে একটি করে বই দিয়ে আমরা সদর উপজেলার পক্ষ থেকে আমরা আপনাদেরকে বরণ করে নেওয়ার জন্য আমরা আশাবাদ ব্যক্ত করছি। এই জন্য সকলে মেহমানের কাছ থেকে বই নিয়ে যান। আর কিছু সুবিধা। আসসালামু আলাইকুম। সম্মানিত
সবাই উঠেন না, সবাই উঠেন না।
সবাই উঠেন না, সবাই উঠেন না, সবাই উঠবেন না। কিছু সংখ্যক ভাইকে আমরা বই দিব, তারপরে প্রত্যেকের বই হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নাস্তা দিয়ে দিন। নাস্তা এখন দিয়ে দিন। বসা অবস্থায় নাস্তা দিয়ে দিন। যাই ভাই, ওইটা পিছনে দিয়ে দিন।
বই আর পিছনে দিয়ে দেন। সম্মানিত ভাইরা, আমার বক্তব্য শেষ। এই জন্য আজকে বৃষ্টিকে উপেক্ষা করে যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামে এসেছেন, আপনাদেরকে সদর উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং দায়িত্বশীল ভাইরা যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সাংবাদিক বন্ধুগণ যারা অক্লান্ত পরিশ্রম করে মইনুল সালিহ ভাই অনেক দূর থেকে আমাদেরকে এই প্রোগ্রামটা এসেছে, এই জন্য সাংবাদিক বন্ধুগণকেও আমরা কি করছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং সকলকে ধন্যবাদ। এবং আজকে দোয়া পাঠের মাধ্যমে আমার প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। সকলে বই নিয়ে যাবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।